আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ফোনে স্ক্রিন করলেই ইংরেজি অথবা আরবি বাংলা হয়ে যাবে। আমরা অনেক সময় দেখা যায় ইংলিশে কোনো কিছু লেখা থাকলে আমরা অনেক সময় দেখা যায় পড়তে পারি না, অথবা পড়তে জানলেও দেখা যায় ওয়ার্ড জানি না। এখন আপনি ফোন দিয়ে স্ক্রিন করার পরই ইংরেজি অথবা আরবি অথবা যে কোনো ভাষা বাংলা হয়ে যাবে। তাই এই সেটিংসটি আপনি কিভাবে করবেন আজ এই ভিডিওতে আমি দেখাবো। তাই আমি উদাহরণ হিসেবে আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি।
দেখুন, আমি যখন এখন এখানে ক্লিক করব তখনই কিন্তু বাংলা হয়ে যাবে। দেখুন, অটোমেটিক কিন্তু বাংলা হয়ে গেছে, যে স্ক্রিন করার পরে কিন্তু বাংলা হয়ে গেছে।
আর স্ক্রিন করার পরে ফোনে ইংরেজি অথবা আরবি যে কোনো ভাষা বাংলা হয়ে যাবে। আর এই অ্যাপটি আপনি ইনস্টল করতে চাইলে আপনি প্রথমে প্লে স্টোরে ক্লিক করবেন। গুগল প্লে স্টোরে ক্লিক করার পর এখানে আপনি টাইপ করবেন ট্রান্সলেট। ট্রান্সলেট টাইপ করার পরে একটু নিচে যাবেন, দেখুন এখানে দেওয়া আছে গুগল ট্রান্সলেট। এই অ্যাপটি আপনি ইনস্টল করবেন। এখানে দেখুন এই অ্যাপের লোগো আপনি দেখবেন, দেখে আপনি ইনস্টল করবেন। এর জন্য ইনস্টলে ক্লিক করবেন। করার পরে একটু অপেক্ষা করবেন, অ্যাপটি ইনস্টল হয়ে যাবে। এই অ্যাপটি দিয়ে আপনি ইংরেজি অথবা আরবি অথবা অনেক সময় আমাদের বিদেশ থেকে ভিসা আসে, ভিসাতে আরবিতে অথবা ইংরেজি লেখা থাকে, এটি দিয়ে আপনি স্ক্রিন করলে কিন্তু আপনি বাংলা, ইংরেজি বাংলা হয়ে যাবে, আরবিও বাংলা হয়ে যাবে, অথবা পৃথিবীর যে কোনো ভাষায় লেখা থাকুক আপনি স্ক্রিন করলে কিন্তু ট্রান্সলেট হয়ে বাংলাতে রূপান্তরিত হবে। আর অ্যাপটি যখন ইনস্টল হয়ে যাবে তখন আপনি ব্যাক করবেন। ব্যাক করার পরে কিন্তু আপনার হোম স্ক্রিনে কিন্তু চলে আসবে। দেখুন এখানে ট্রান্সলেট অ্যাপটি কিন্তু চলে এসেছে। আর এই অ্যাপটি দিয়ে আপনি কিভাবে স্ক্রিন করবেন আমি দেখাচ্ছি।
আবার স্ক্রিনে চলে আসলাম। স্ক্রিনে আসার পরে আপনি translate app এ ক্লিক করবেন। করার পরে দেখুন এখানে ক্যামেরা দেওয়া আছে, এই ক্যামেরাতে ক্লিক করবেন। করার পরে দেখুন এখানে ইংলিশ থাকবে, এভাবে ধরার পরে কিন্তু বাংলা হয়ে যাবে। এখন আপনি চাইলে এভাবে পড়তে পারেন, ইংলিশটা কিন্তু বাংলা হয়ে যাবে। আবার যদি এখানেও যায় ইংলিশটা কিন্তু বাংলা হয়ে যাবে ধরার পরেই। এখন আপনি যদি চান যে এভাবে ধরার পরে যদি বাংলা হয়ে যায়, আপনি যদি চান এখানে ক্লিক করে আপনি আবার এখানে যদি ইয়েস দিয়ে দেন আর সিলেক্ট করে দেন, তখন কিন্তু যে আপনার এটি কিন্তু কপি করে ফেলতে পারবেন, অথবা কোনো কিছুতে লিখে রাখতে পারবেন, অথবা স্ক্রিনশটও আপনি দিতে পারবেন বোঝার জন্য।
তাই আমি যেভাবে দেখিয়েছি পৃথিবীর যে কোনো ভাষা আপনি যখন স্ক্রিন করবেন তা বাংলা হয়ে যাবে। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাই আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।